তো এটা হলো আমার বড় ভাই, যাকে আমি এক বলি আর সে দুই করে, হ্যাঁ। আর তারপরে একটু শপিং দেখাচ্ছি, সেটা একটু পরে। তার মধ্যে দিয়ে আমাদের বিয়ের ব্লগ, বিয়ের দিনটা শুরু করি, হ্যাঁ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. দেখো একদম দুপুরে খাওয়ার আগে আমি আর ভাবি সেম সেম ড্রেস পরে, মানে প্রিন্ট আলাদা কিন্তু গেট আপটা একদম একই, দুজনে সেমভাবে সেজেছি, কালার আলাদা হলেও কিন্তু গেট আপ একই, সব কিছু হিজাব টিজাব ধরে। তো এই দিয়ে একদম চলে এসেছি বিয়ে বাড়ি, একদম কাছেই, হ্যাঁ। আর এসেই প্রথমেই আমরা বউয়ের ওখানে গিয়েছিলাম, যেহেতু বউকে আর ক্যামেরা বন্দি করলাম না, আমাদের হাফেজ সাহেবের বউ, সেই কারণে, হ্যাঁ। তো নৌকো তো দিয়ে এসেছি, আর দিয়েই এখানে আমরা চলে এসেছি খেতে, একদম খাওয়ার টেবিলে, হ্যাঁ। তারপরে অ্যাকচুয়ালি এখানে প্রথমে যে মানে সবটি উঠে গিয়েছে, তারা মানে যে যে খাবারগুলো ছিল, আমার ম্যাভাইকে আমি যেই দেখছি আমি ক্যামেরা করছি, ম্যাভাই সেই ওই এঁটো থালাটি তুলে ধরেছিল। তাই আমি বলেছি যে ওকে এক বললে দুই করে, ও প্রচণ্ড রাগ হয়, প্রচণ্ড হাসির কথা বলে, খুব ভালো। যাই হোক, তারপর টেবিলটি সাফ হয়ে গেল, আর এখন আমাদের খেতে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর আরেকটা কথা, আমার বড় ভাই জগ দিয়ে প্রথমে পানি পড়ছিল না, তো বলছে এই পানি আসেনি এখন, এরকম একটি ব্যাপার নিয়ে হাসাহাসি ঠাট্টা এখানে প্রচণ্ড হচ্ছিলো। যাই হোক, ম্যাভাই যেহেতু জগটি হাতে ধরেছে, সবার পানিটি ম্যাভাই দিল সুন্দর মতো। তারপরে এখন নানপুরি আর চানামুটো চলে এসেছে, আর এটি খেতে বেশ ভালো লাগে। এটি সবাই বলে এটি নাকি মুখ মারার যন্ত্র, মানে এটি যেহেতু ভাতের আগে হোক বা বিরিয়ানির আগে হোক খেলেই নাকি আর কিছু খাওয়া যায় না, কিন্তু এটি সফট সফট বেশ ভালো লাগে। তো তারপরে চলে এসেছে আমাদের গরমা গরম বিরিয়ানি, আমরা সবাই মিলে টুক করে একটু খেয়ে নিলাম। আর তারপরে এখানে দই পাঁপড় খাচ্ছিলাম, তার মধ্যে আয়তে বাবাকে আমি লোভ দেখিয়ে দেখিয়ে এই দেখো এরকম বলে খাচ্ছি। আর হ্যাঁ, আমি আয়তে বাবা নেইনি বলেই আমি লোভটা দেখাচ্ছিলাম না, তো বা দেখাতাম না, কীভাবে আমি খাচ্ছি সেটা নাই বললাম। তারপরে আমরা চলে এসেছি বাড়ি, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, আর একদম সবাই মিলে হাঁটতে হাঁটতে আসছিলাম। আর আস্তে আস্তে আয়াতের জুতো খুলে গিয়েছে, কিন্তু ও কাউকে ওর জুতোয় হাত দিতে দেবে না। তো চলো এখন আমরা এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে, একদমই চলে এসেছি, হ্যাঁ।
তো বিয়ে খাওয়ার পরপরই আমরা চলে গিয়েছিলাম হন্দলকে নিয়ে, আজকে আবার মার্কেটে গিয়েছিলাম। তো যেহেতু আয়াত ছিল সাথে, কিছু দেখাতে পারিনি, তাই জন্য ভাবলাম এখন দেখাই, ঠিক আছে? তো প্রথমেই চলে আসলো পান, এটা হলো আমার নানার জন্য। তো এই পানগুলো সাইডে রাখি, তারপরে এক এক করে দেখাই। ও লাস্টের দিকে দেখাচ্ছি, লাস্টের দিকে। তারপরে এখানে আছে জুতো, দেখো ভিডিও কল করে আয়াতের পাপা নিজে চুজ করেছে এই জুতো, এত পছন্দ হয়েছে এই জুতো। কিউট মনে করলো কিউট, কিন্তু আমি এই খোলা জুতো খুব একটা পরি না, আমি ঢাকা জুতোটাই পরি, কিন্তু আয়াতের বাবার পছন্দের কারণে এটা নিতে হলো। আর এই আয়াতের এই দুটো স্যান্ডেল আছে, এটা আয়াতের বাবার মোটেও পছন্দ না, কিন্তু আমি জোর করে নিয়েছি, ওর সব পামশু টাইপের আছে বলে। তো এই দুটো আয়াতের। ও তারপরে এখানে একটু ওড়না, এই সাপাটি দেখে আমি দোকানে দাঁড়ানো ছিল, এই সাপাটি দেখে আমি ওড়নাটা নিতে গেলাম, গিয়ে দেখছি এই সাপা একদম পছন্দ হচ্ছিল না। দোকানদার একটু পক টক দিয়ে বলছে সেই পাটটার জন্যই তো বেশি ভালো লাগছে এইসব বলে টলে। যাই হোক, আমি ভাবলাম এটা তো পছন্দ হয়েছে, তাই এই ওড়নাটা নিলাম। আর এর মধ্যে একটা স্পেশাল কিছু আছে, ভাবছি দেখাবো কিনা বলতে পারছি না। তারপরে এর মধ্যে আয়াতের জন্য দুটোই ফ্রক আছে, যেহেতু গরম পড়ে গেছে বললেই চলে, তাই জন্য শীতের না গরমের নিয়েছি। এই যে ভালো দেখাচ্ছে, হ্যাঁ, এই একটা আর এই একটা আয়াতের জন্য। দোকানদার আয়াতকে পরিয়ে দিয়েছে এটা, আয়াত কোনো কান্না না কাটি না কিচ্ছু না, আয়াতে খুব ভালো লেগেছে। আর এর মধ্যে একটা কমা দামি নাইটি আছে, যেটি আয়াতের বাবা নাইটি নিতে বলছিল, কিন্তু আমি কমের মধ্যে একটা নিয়েছি। এটা এই যে গোল গলা, গোল গলাগুলো একটু কম রেঞ্জের মধ্যে দিয়েই হয়, তাই একটা নাইটি আছে। যাই হোক, এই একটা নাইটি এর মধ্যে দিয়ে। আর এই ব্যাগের মধ্যে কী কী আছে সেটাও একটু দেখাই। এটা হলো এখন খাবো নাস্তা, তাই জন্য পেঁয়াজি আর চপ আছে এর মধ্যে দিয়ে, দেখতেই পাচ্ছ। এই যে দেখা যাচ্ছে ভাবি, এই যে। আর এই হিজাবটা আজকে থেকে না মাসখানেক ধরে ঘুরন ফিরন করে চলছে, এটা চেঞ্জ হবে আলিয়ায়, কিন্তু এমন সময় আমরা যাচ্ছি খোলা পাচ্ছি না, আর বাড়ি আসার সময় আমরা ব্যস্ত থাকছি, সে কারণে আর ফেরত দেওয়া হচ্ছে না। আর আজকে ফিরেছিলাম কিন্তু মনে ছিল না, আবার নিয়ে চলে এসেছি। আর আয়াতের জন্য এক ফিডার দুধ নিয়ে গিয়েছিলাম, কিন্তু ও খায়নি, ঘুমিয়ে পড়েছে। এটা আছে। আর একটা কি ছিল এর মধ্যে, ও আচ্ছা, এর মধ্যে রুমাল আছে, রুমাল যেটা কাজে লাগেনি। তো এই যে হলো আজকের দিনের ব্লগ, লাগলে অবশ্যই জানিও। বল দিন একটু। আরে এই দেখো বাচ্চা ফিডারে ডুডু খাচ্ছি। তো ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। চলো আল্লাহ হাফেজ।